Rolling and action.
Hello, আমি শ্যামুক্তি মানে শ্রী। ভীষণ ভালো লাগছে। আপাতত তো মেকআপ হয়ে গেছে। খুব সকালবেলা আমাদের কল ছিল, সারাদিন বৃষ্টিতে প্রোমো শুট হবে, আমরা আউটডোর শুট করছি। তো এখন হেয়ার হচ্ছে, রেডি হচ্ছি।
তো আজকে প্রোমো শুট, আর আমি খুব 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 এক্সাইটেড, কারণ প্রোমো শুটের কনসেপ্ট, ইমাজিনেশনটা ম্যাসিভ, আর এটা পুরোপুরি একটা লাভ স্টোরি। আর কিছুদিন পর আমি আবার জিতে ব্যাক করছি, তো সব মিলিয়ে একটা ওয়ান্ডারফুল ফিলিং আর সুন্দর একটা প্রিন্সেপ ঘাটের লোকেশন। আমি ভাবছি যে কখন আমি যাব আর এই ম্যাজিক্যাল পুরো এক্সপিরিয়েন্সটা করব।
আমি স্বাগতা মুখার্জি। আমি আজকে সুপার এক্সাইটেড, কারণ আমাদের নতুন প্রজেক্ট জি বাংলার এনআইডিয়াসের অমর সঙ্গী। ব্যক্তিগতভাবে যদি বলি তো এই ভদ্রমহিলার নাম সুবাসিনী, মানে আমার ছেলে, সে কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার জীবনেও কিন্তু আমার এই ছেলে ছাড়া কেউ নেই।
আমি পুনম, মানে আপনারা এখন যাকে দেখছেন সে হচ্ছে তুলি। তুলির মাথায় অনেক দায়িত্ব, কিন্তু তুলি কিন্তু খুব চনমনে, খুব সুইট, দাদাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করে।
আজকে আমাদের প্রোমোর সেকেন্ড ডে। কালকে সারা দিন আমাদের প্রথম দিন প্রোমো শুটের ছিল, তো কালকে সারা দিন আমরা প্রিন্সেপ ঘাটে শুটিং করেছি, বৃষ্টিতে ভিজেছি, রোদে পুড়েছি, কাদা কাদা অবস্থা, মানে তার মধ্যে আমরা খুব মজা করে শুটিংটা করেছি, সবাই খুব ভালোভাবে কাজটা করার চেষ্টা করেছি। আজকে হিরোর বাড়ি এটা, এই সেটটায় কাজ হচ্ছে। এই সেটটায় আমি তো শুটিং করিনি, আমার বেশ ভালো লাগছে, মজা লাগছে। আমরা এখন সবাই অপেক্ষা করছি যে কতক্ষণে শটে যাব, তার মাঝখানে আড্ডাও দিচ্ছি, মজা করছি।
আজকে প্রোমো ডে 2, আর এখনো শুরু হয়নি প্রোমো শুট করা, আমরা ওয়েট করছি। চলে এসেছি আমাদের সেটে। কালকে প্রিন্সেপ ঘাটে ভেজার পর সারা দিন, মানে একদম প্রপার ভেজার পর আজকে আমরা আবার রেডি আমাদের সেকেন্ড ডে অফ প্রোমোর জন্য উইথ ফুল এনার্জি।
আমি অভিজিৎ, আর তুমি?
আমি চিরঞ্জিত, চিরঞ্জিত চক্রবর্তী। আমার চরিত্রটার নাম এমন, এটাতেই আমার আনন্দ হচ্ছে, কারণ চরিত্রের নাম হচ্ছে পাংচার। আর হ্যাঁ, আর লুক দেখতেই পাচ্ছেন আপনারা।
ওরে বাবা!
তো জি বাংলায় কিন্তু আসছে খুব শীঘ্রই, আপনাদের কিন্তু দেখতে হবে।
নিশ্চয়ই সবাইকে দেখতে হবে জি বাংলায় অমর সঙ্গী।